তিতা ছাড়াই করলা ভাজি করলাম। ফেসবুকে (scroll) করতে গিয়ে মোরগ পোলাও দেখে খেতে ইচ্ছে করলো, আর বাকিটা হলো ইতিহাস। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকালে উঠে পর্দাটাকে সরিয়ে দিলাম, দেখলাম যে যেহেতু বৃষ্টি হয়েছে সকালবেলা, একদম সকালবেলা একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আর এই যে মানুষের আসা যাওয়া শুরু হয়ে গিয়েছে। এখন আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে হচ্ছে আমি ডাল ধুয়ে নিচ্ছি, ডাল রান্না করব। তো ডালগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি আলু ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমি করলার সাথে দিব। আলুটা কেটে কেটে নিয়েছি সব কিছু, এখন হচ্ছে আলুগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি করলাটাকে হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছি, মেখে রাখবো কিছুক্ষণ। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ মেখে রাখার পর এখন করলাগুলোকে একটু কষলে নিচ্ছি, এতে করে তিতা ভাবটা চলে যাবে। আর এখন হচ্ছে আমি ভালো করে এই যে চিপে চিপে ধুয়ে নিচ্ছি, এতে করে তিতা ভাবটা অনেকটাই চলে যাবে। এভাবে করলা ভাজি করলে তিতা ভাবটা অনেকটাই চলে যায়, তিতা ভাবটা থাকেই না। আর আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর এখন হচ্ছে আমি রুই মাছ রান্না করব, তো রুই মাছগুলোকেও আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি।
তো সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি, এখন হচ্ছে রান্না করব। ধোয়া আর কাটাকাটি হয়ে গেলে মনে হয় অর্ধেক কাজটা হয়ে যায়। তো এখন রান্না করবো আর কি।
আর এখন হচ্ছে এই যে রান্নায় চলে এসেছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম করলাগুলোকে। তো আমি এখন ঢাকনা দিব না, আমি এখন কিছুক্ষণ করলাটাকে ভেজে নিব। আর এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়েছি। দিয়ে এই যে আবার আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর আমি ঢাকনাটা এখন ইউজ করবো না, কিছুক্ষণ ভাজার পর আর কি ঢাকনাটা ইউজ করব। তো এখন এই যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হচ্ছে আমি মরিচ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো আলুগুলো এখন দিয়ে দিলাম। এখন করলা আলু একসাথে কিছুক্ষণ ভেজে নিব। তো এই যে এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এভাবে করলা ভাজি করলে অনেকটাই তিতা ভাবটা চলে যায়, তিতা ভাবটা থাকে না বললেই চলে। তো আমার করলা ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে মাছ ভেজে নিচ্ছি, rui mach রান্না করব। আর এই যে মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এই যে ননস্টিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে আদা রসুন দিলাম আমি 1 চা চামচের মতো। আর এখন একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এখন আমি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম, হাফ চা চামচের মতো আমি ধনিয়া গুঁড়া দিলাম, আর হাফ চা চামচের মতো আমি হলুদের গুঁড়া দিলাম। তো মশলাটাকে একটু কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। আর মাছের মধ্যে তো আসলে মশলা তেমন বেশি দিতে হয় না, তো সব কিছুই আর কি সামান্য পরিমাণে দিয়েছি। এখন আমি এই যে টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন পানি কিছুটা অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে যেই বাটিতে আমি মাছটা রেখেছিলাম সেই বাটিতে করে পানিটা অ্যাড করে দিলাম। তো আমার মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। তা আমি এই যে বাটিতে তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে লিচু এনেছিল, তো লিচুগুলোকে আমি হচ্ছে এই যে কেচি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। আর এই লিচুটা তো বেশি দিন থাকে না, লিচুটা সবাই পছন্দ করে বাসায়। তো লিচুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে যে বলের উপরে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য। ধুয়ে রাখাই ভালো। আমি সবসময় লিচু আনলে লিচুগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিই, বা এখান থেকে নিয়ে আর কি খেতে পারবে।
কি খাচ্ছ?
হুম।
কি খাচ্ছ?
লিচু।
লিচু কেমন লাগতেছে?
রসালো।
অনেক রসালো। হ্যাঁ, এই ফলটা অনেক রসালো।
পানি পানি।
হ্যাঁ, মুখটা একদম ভরে যায় না রসে, অনেক মজা। এই লিচু কিন্তু বেশি দিন থাকে না, বুঝছো? সিজন, এই লিচুর সিজন তো এখন না, বাট বেশি দিন থাকবে না। মজা লাগে তোমার?
আমের মতো না এটা। আম তো অনেকক্ষণ অনেকদিন থাকে।
আম অনেক দিন থাকবে, বাট লিচু বেশি দিন থাকে না।
আর একদিন হচ্ছে আমি 2-3 দিন আগে হচ্ছে আমি ফেসবুকে (scroll) করতে করতে মোরগ পোলাও খাওয়া দেখেছিলাম আর কি। মানে একটা নাটকে মোরগ পোলাও খাচ্ছিল, ওইটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল। পরে আমি ওই সময় গিয়ে চুলের কাছে রান্না করা আমার পক্ষে পসিবল ছিল না। পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড শোনার সাথে সাথেই বাইরে চলে গেল, তো মোরগ পোলাও নিয়ে আসলো আমার জন্য। তো আমি একটু ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।